বেলা যত বাড়ছে ততই হাতের বাইরে চলে যাচ্ছে পরিস্থিতি, সেটা বুঝতে পারছেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের অন্যান্য নেতানেত্রীরা। সেই জন্যই এবার গুন্ডামি শুরু করে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও টাইট দিলেন কেন্দ্রীয় বাহিনী। কী হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শ্রীরামপুর লোকসভার ডোমজুড়ে বিজেপির ক্যাম্প অফিস ভাঙচুরকে কেন্দ্র করে উত্তেজনা। দেবীপাড়ায় বিজেপির ওই কার্যালয়ে টেবিল চেয়ার ভাঙচুর করা হয় বলে গুরুতর অভিযোগ। অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দলের কর্মীদের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচিয়ে তৃণমূল এবং বিজেপি কর্মী সমর্থকদের দিকে তেড়ে যায় রাজ্য পুলিশ। দুই দলেরই বেশ কয়েকজন সমর্থককে বর্তমানে আটক করা হয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর সামনেই সিপিএমের এজেন্টকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাও ঘটেছে ডোমজুড়েই। সেখানে দুশো সতেরো নম্বর ওয়ার্ডে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপশিতা ধরের পোলিং এজেন্টকে মারধরের অভিযোগ উঠেছে। সকাল থেকেই দীপশিতা তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বুথ জ্যামের অভিযোগ আনছিলেন, তার মাঝেই ঘটনা ঘটে গিয়েছে এই রকম। অন্যদিকে শ্রীরামপুরের চাকুন্ডি হাই স্কুলে তখন পৌঁছেছেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ভোট গ্রহণ চলাকালীন বুথের ভেতরে প্রবেশ করতে যান তিনি, তবে দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ান প্রবেশে বাধা দেয় তাকে। পরে তিনি হিন্দিতে জওয়ানকে বলেন, আরে আমি প্রার্থী। আর এর কিছুক্ষণ পর ভেতরে আবারও প্রবেশ করতে যান তিনি, কিন্তু তারপরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তখনও তাকে ঢুকতে দেয়নি। এখনও অবধি বুথের বাইরেই দাঁড়িয়ে আছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের অভিযোগ, অতি সক্রিয়ভাবে চারদিক সামলাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, এটা একেবারেই উচিত নয়। আমি প্রার্থী, আমার বুথে ঢোকার অধিকার আছে, কিন্তু আমাকে ঢুকতে দিচ্ছে না তারা। অন্যদিকে তুমুল ঝড় বৃষ্টি, ব্যারাকপুর বনগাঁয় ভোটের লাইন ছেড়ে পালাচ্ছেন সবাই। কেননা দু তিন দিন আগে যেরকম ঘটনা ঘটেছে মালদা মুর্শিদাবাদে, তারপর থেকে আতঙ্কে রয়েছে সকলেই।